নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরের রাজ্য। হাজরার ব্যস্ত রাস্তায় আচমকায় ভেঙে পড়ে একের পর এক গাছ, তাতেই ঘটে এই মারাত্মক দুর্ঘটনা। গাছের নিচে চাপা পড়ে দুটি গাড়ি। দুর্ঘটনার জেরে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় গাড়ি দুটি। কপাল জোরে রক্ষা পেয়েছেন পাঁচজন যাত্রী। শনিবার রাতে এই দুর্ঘটনার জেরে দীর্ঘক্ষণ বন্ধ থাকে যান চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে এসে কালীঘাট থানার পুলিশ ও কলকাতা পুরসভার কর্মীরা। এরপর গাছ কেটে উদ্ধার করা হয় দুটি গাড়ির ভেতর ভেতরে থাকা পাঁচজন যাত্রীকে। ফলে প্রায় পঞ্চাশ মিনিটেরও বেশি যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
Howrah স্টেশনে দাঁড়ানো ট্রেনের ইঞ্জিনের মাথায় উঠে পড়ে এক মানসিক ভারসাম্যহীন যুবক। বিদ্যুৎপৃষ্ট হয়ে জ্বলতে থাকে তিনি। হাসপাতালে নিয়ে গেলে তাকে বলা হয় সে মৃত। স্টেশনে হাওড়া স্টেশনে আগেও একাধিকবার একই কাণ্ড ঘটে। ঘটনায় আরপিএফ এর দায়িত্ব ও যাত্রী নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। রাজ্যের সীমানা ছাড়িয়ে রাজধানীতে দেব রাজা রাজা, জাতীয় স্তরেও হাউসফুল খাদান। রবিবার রাজধানী দিল্লির শো হাউসফুল হওয়ার খবর শেয়ার করেছেন খোদ দেব। গত কুড়ি ডিসেম্বর থেকে বাংলার বক্স অফিসে রাজত্ব করছে দেবের খাদান। মুম্বাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পুনের মাল্টিপ্লেক্সে সিনেমা হলে হাউসফুল খাদান। কখনো শরিকদের মধ্যে বিবাদ, কখনো বাড়িওয়ালা ভাড়াটেদের মধ্যে বনিবনার অভাব। তার জেরে কলকাতা শহরে বহু বাড়ি বিপজ্জনক অবস্থায় রয়েছে। এর উদাহরণ জোড়াসাঁকোর অর্চনা উপডাকঘর, যার সঙ্গে জড়িয়ে রয়েছে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিও। অর্চনা নামটি দেয়া রবীন্দ্রনাথেরই। অর্চনার নামে একটি সাহিত্য পত্রিকাও জড়িয়ে রয়েছে। সেই পত্রিকা ওই ডাকঘরে এসেই জমা হতো। রবীন্দ্রনাথ নিজে সেই ডাকঘর থেকে তা সংগ্রহ করতেন। সামগ্রিকভাবে ইতিহাস বিজড়িত একটি জায়গা যতটা ভালোভাবে রক্ষণাবেক্ষণ করার কথা তার প্রায় কিছুই দেখা যায়নি অর্চনা ডাকঘরে। ভিতরে ও বাইরে রয়েছে পরিচ্ছন্নতার অভাবও। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন Tv twenty four Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।